ছোটবেলায় পছন্দের কিছু কিনে আনলে ছুটে গিয়ে সবার আগে পরিবারের প্রিয় সদস্য কিংবা বন্ধুকে তা দেখানো হতো। তানজিদ হাসান তামিমের হাতেও নতুন ব্যাট, তার ক্ষেত্রেও সেটাই হলো। তবে পরিবারের সদস্য কিংবা বন্ধুকে না, তানজিদ হাসান তামিম সবার আগে ব্যাট দেখালেন তার প্রিয় আইডল তামিম ইকবালকে। জাতীয় দলে প্রায় দেড় বছরের ক্যারিয়ার, অসীম প্রতিভা থাকলেও এখনও থিতু হতে পারেননি। এরপরও তানজিদ হাসান তামিম তরুণ তারকা। তবে তারকাদেরও হয়তো পছন্দের তারকা থাকে। ছোট তামিমের কাছে বড় তামিম ঠিক এমনই। তামিম ইকবালও মনোযোগ দিয়ে তার ব্যাট দেখেছেন, পরামর্শ দিচ্ছেন বলেও বোঝা গেল। অনুশীলন শেষে প্রেস কনফারেন্সে এসে তানজিদ জানালেন, তামিমের সাথে কথা বললে আত্মবিশ্বাসও বেড়ে যায়।
আসলে দেখেন, ওনার সাথে যখনই মাঠে একসাথে থাকি তখনই দেখবেন যে ওনার সাথে আমার কথা হয়, আর ওনার সাথে কথা বলতেই আমার ভালো লাগে। মানে আমি এনজয় করি ওনার সাথে কথা বলতে, আর আমার ওনার সাথে কথা বলে নিজের কনফিডেন্সটাও আমার বাড়ে। তো এটা আগে থেকে যখনই সামনাসামনি ওনার সাথে দেখা হয় তখনই চেষ্টা করি ওনার সাথে কিছুটা কথা বলার।
অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ের পর থেকেই যতবার তানজিদ হাসান তামিমের আইডলের নাম জানতে চাওয়া হয়েছে, বরাবরই তামিম ইকবালের কথাই তিনি বলেছেন। বলা হয়, প্রিয় আইডলকে তার ভক্তরা নাকি টুকটাক নকলও করতে চায়। তানজিদ হাসান তামিমের ক্ষেত্রে ঠিক নকল বলা যায় না। দেশ সেরা ওপেনারের প্রভাব তানজিদের মধ্যে ব্যাপকভাবেই লক্ষ্য করা যায়। তাকেই ব্যাট দেখানো যার মধ্যে অন্যতম। নামের মিল তো আছেই, দুইজনই ওপেনার, খেলেন একই ব্যাট দিয়ে। নিজেদের প্রথম ওয়ানডে বিশ্বকাপে দুজনেরই ভারতের বিপক্ষে ফিফটি প্লাস রানের ইনিংসও আছে। এমনকি বিপিএলেও দুই ব্যাটারেরই আছে দুইটা করে সেঞ্চুরি। খুঁজলে হয়তো আরও অনেক মিলই পাওয়া যাবে দুইজনের মধ্যে। তবে দেশ সেরা ওপেনারের কাতারে পৌঁছাতে তানজিদকে এখনও অনেক পথ পাড়ি দিতে হবে। বিপিএলে আগের ম্যাচেই দারুণ একটা সেঞ্চুরি করেছেন তানজিদ। নতুন ব্যাট দেখতে দেখতে অভিনন্দনটাও জানাতে ভোলেননি তামিম।
না, তেমন কিছু বলে উনি কনগ্রেটস জানাইছে, আর বলছে যে যেরকম ফ্লোতে আছে সেটা যাতে সামনে কন্টিনিউ করি।
বুধবার অনুশীলনের ফাঁকে তামিমের সাথে তানজিদ যতক্ষণ ছিলেন, তামিম তাকে পরামর্শ দিয়ে গেছেন, গল্প করেছেন। নতুন ব্যাট পেয়ে প্রিয় ক্রিকেটারকে সবার আগে সেটা দেখাতে পেরে তানজিদের চোখে মুখে যে খুশির ঝলক ছিল, অভিজ্ঞ এই ব্যাটার বোধহয় সেটা খুব কাছ থেকে উপলব্ধিও করতে পেরেছেন। এরপর ঢাকা ক্যাপিটালসে তানজিদ হাসান তামিমের সতীর্থ লিটন কুমার দাসও সেই গল্পে যোগ দিয়েছেন, নেড়ে চেড়ে দেখেছেন ব্যাট। এরপর নাজমুল হোসেন শান্তর সাথে গল্পে মেতেছেন। দুই তামিমই ধীরে ধীরে যার যার কাজে মন দিয়েছেন। Tanzim Oishi, BDCricTime.